শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 11টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। সকালে উঠে মোটামুটি এই দিকের কাজগুলি করে না জানো তো সোজা চলে গেছিলাম একটু বাজারে। আজকে ভাবছি ছেলেকে আর স্কুলে পাঠাবো না, কারণ ওর আবার সোমবার থেকে এক্সাম শুরু হয়ে যাবে। তাই আজকে ভেবেছিলাম যে আর আজকে আর স্কুলে পাঠাবো না, থাক, আমি এদিকে একটু রান্না করেই ছেলেকে একটু পড়তে বসাবো। সকালের দিকে আন্টি পড়িয়ে গেছে, তা এখন ওকে একটু খাইয়ে ঠাইয়ে ও একটু রেস্ট নিক, তারপরে ওকে আবার এদিকে রান্নাটা একটু করে ঘরের কাজ টাজ করে ওকে পড়তে বসাবো। আর তোমাদের দাদাভাই জানো তো কয়েকদিন ধরে শুধু নিয়ে আসছে মাছ, সবজি বাজার খুব কম করছে। ওর আসলে একটু কাজের চাপটাও পড়ে গেছে বুঝতে পারছি, তাই আর বলিনি। আজকে কি করেছি, সকালবেলা একটু ছিল দরকারে গেছিলাম রাস্তার দিকে, তা ভাবলাম যাক একটু অল্প অল্প করে সবজি নিয়ে নিই। সবজির বাজারে গিয়ে তো মাথায় হাত, সবজির দাম মানে শুনেই তো মানে আমি ভাবছি যে এত সবজির দাম, তাহলে খাবো কি করে। এই কটা ঢ্যাঁড়স তোমার নিয়ে নিয়েছে 25 টাকা, ওদিকে তোমার কুমড়ো 12 টাকা, পটল 20 টাকা, একটু কাঁঠাল বিচির ছাতা নিলাম তাও যেন 15 টাকা। আর এদিকে দেখো এই কটা মাত্র তোমার বটবটি নিয়েছে 15 টাকা, শাকটা নিয়েছে 8 টাকা। তাহলে বলো। আর ওই পেয়ারা দুটো দেখছো, পেয়ারা দুটো নিয়েছে 15 টাকা। খাবো কি বলো তো? এখন যদি এরকম তোমার সবজি বাজারের দাম হয় তাহলে তো মানুষ সবজি খাওয়াই বোধহয় ছেড়ে দেবে। শুধু 3-4 রকমের সব ঘরে মাছ খাবে, 2-3 রকমের মাছ এরকমই সব খাবে। কারণ সবজি বাজারের থেকে দেখি এখন একটু মাছের দামই যেন কম মনে হয়। তো যাই হোক, আর এটা হচ্ছে দেখো একটু ডিম পেয়েছিলাম, ডিমটা ভালো দেখলাম। তা যার কাছ থেকে আমরা মাছ মানে আমি আর শাশুড়ি মাঝে সাঝে একটু আধটু মাছ কিনতাম, মানে এখন না আগে, এখন তো এই বাজার থেকে তোমার সেরকম বাজার করা হয় না, খুব কম। তোমাদের দাদাভাই তো তোমাদের বললাম যে একটু দূরের বাজারটা থেকেই বাজার করে। তা আগে আগে জানো তো ওনার কাছ থেকেই মাছ টাছ নিতাম, মাঝে সাঝেও নিই, যখন আমি একটু যাই ভালো মাছ পেলে একটু নিই। তা আজকে দেখলাম ডিমটা এত সুন্দর 30 টাকায় দিয়েছে। দেখো বন্ধুরা কতটা ডিম দিয়েছে, অন্য দোকান থেকে যদি নিতাম না এটাই 50 টাকা 60 টাকা নিয়ে নিত। তা যাই হোক আমাকে বললো 30 টাকা দাও, তাই দিয়েছি। ডিমটাও দেখো খুব সুন্দর পেয়েছি। একটু ভাবছি বড়া করব নাকি ঝোল করব, দেখি দেখা যাক। তাহলে এইগুলি কিনে আনলাম, ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। চলো এবার ঘরের কাজ একটু করি। আর ছেলেরা কি খাবে এখনও সেরকম কিছু করিনি, শুধু ভাতটা করে গেছিলাম। আর তোমাদের দাদাভাইকে একটু রুটি আর সুজি করে দিয়েছিলাম, আর একটা ডিম সিদ্ধ করে গেছিলাম। চলো এবার কাজে আবার লেগে পড়ি।
আর তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো।
তো চলে এলাম ঘরে, বেডটা ক্লিন করে নিচ্ছি। ঘর ঠর তো দেখছো কি অবস্থা হয়ে রয়েছে, তা ভাবলাম আগে ঘরটা সবার আগে গুছাই, কারণ ঘর ঠরগুলি যদি পরিষ্কার না রাখি না, মনে হয় যেন কোনো কাজই হয়নি। তাই আগে ঘরটা পরিষ্কার করে নিলাম। তার আগে কিন্তু ওদের দুই ভাইকে খেতে দিয়ে এসেছি, আর আমি নিজেও একটু টিফিন করে নিয়েছিলাম। আর জামা কাপড়গুলি দেখো সব চেয়ারে তোমার ছিল, সেগুলিকেই আবার একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর সকাল থেকে কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর আজকে, মেঘ মেঘ ওয়েদার। রাস্তায় যখন বেরিয়েছিলাম না, তখন ভাবছি এই রে ছাতাটা তো নিয়ে আসিনি, যদি বৃষ্টিটা নেমে যায় তাহলে তো পুরো ভিজে যাব। আর সকালের দিকটা তো আমার স্নান হয়ে যায় তোমরা জানো, তাই এইসবই চিন্তা করতে করতেই বেরিয়েছি, কিন্তু দেখি যে না, বৃষ্টিটা আর আসেনি। কিন্তু ওয়েদারটা ভীষণই সুন্দর, গরমও লাগছে না, আবার যে তোমার খুব যে ঠান্ডা তাও কিন্তু না, মোটামুটি ওয়েদারটা বেশ ভালো। এরকম ওয়েদারে কিন্তু কাজকর্ম করেও শান্তি। তা দেখো জামা কাপড়গুলি যা ছিল সেগুলি কিন্তু চেয়ারের ওপর সব রেখে দিয়েছিলাম, এগুলো সব ঘরে শোকানো, বাইরে তো কিছুই শোকাতে পারছি না, কারণ মেঘ মেঘ ওয়েদার কয়েকদিন ধরেই, আর একটু মেললে পরেই একদম তোমার ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, যার জন্য এগুলি কালকে রাত্রে ভালো করে তোমার মেলে দিয়েছিলাম। তা দেখো এগুলি সমস্ত কিছু শুকিয়ে গেছে, তা সেগুলি ভাঁজ করে রাখছি। আর এদিকে টেবিলটার কথা আর বলো না, দেখো টেবিলের কি অবস্থা, দেখো সমস্ত কিছু স্কুল থেকে এসে দেখো I card, belt, এদিকে টর্চ, জলের বোতল সব এর মধ্যে রাখবে প্রতিদিন, জানো তো। এটা তো পরিষ্কার করি, তোমরা তো রোজ দেখো, যত বলি ওদের জায়গার জিনিস জায়গায় রাখ, কিন্তু সে আর কে কথা শোনে। তো যাই হোক দেখো আবার এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদা ভাইকে সকালবেলার দিকে জিজ্ঞাসা করেছিলাম যে বাজারে যাবে কি না, তা তখন বলেছিল হ্যাঁ যাবে, কিন্তু পরে যখন আমি একটু বাইরে বেরিয়েছিলাম তা শাশুড়ি কে ফোন করেছিল, তখন বলল যে শাশুড়ি বলেছিল যে ও একটু বাইরের দিকে গেছে। আর তোমাদের দাদাভাই ভালো করেই জানে বাইরের দিকে যাওয়া মানেই আমি একটু হলে বাজার করব। তা আমাকে আবার পরে ফোন করে জিজ্ঞাসা করেছিল তুমি কি বাজার করেছো? তা আমি বললাম হ্যাঁ করেছি। তা বললো থাক যখন করেছো তাহলে কি করতে হবে? আমি তাই বললাম না আর ছেড়ে দাও, আর কিছু করতে হবে না। তা এই রান্না করব আজকে, যা যা নিয়ে এসেছি টুকটুক করে একটু করে নেব। মাছের ডিমটা এনেছি, ভাবছি আজকে মাছের ডিমটার একটু ঝোল করব। মাছের ডিমের বড়াও এর আগে কয়েকবার এনেছিলাম, করেছি, তাই আজকে একদম আলু পেঁয়াজ দিয়েই একদম মাছের ঝোল ঝোল মানে ডিমের বড়া করব।
শাশুড়ি আবার জানো তো খুব একটা ভালো খায় না, তাই শাশুড়ি আমাকে বলল যে আমার জন্য একটা টুম্পা ডিম সিদ্ধ করো, আমি ডিম সিদ্ধ দিয়ে আর মাছের বড়ার ঝোল দিয়েই খেয়ে নেব। তার ছেলেও তাই বলল, ছেলেও ডিমটা খায় কিন্তু এক এক সময় খায় আবার এক এক সময় খায় না, এই করে জানো তো এরা। এক এক সময় হয়তো তোমাদের দাদাভাই খাবে না তো শাশুড়ি খাবে, আবার ধরো শাশুড়ি খাবে না তো তোমাদের দাদাভাই খাবে, এরকম করে। সবার মর্জি মতনভাবেই কিন্তু চলতে হয়, কে কোনটা খাবে কে কোনটা খাবে না সেটা ভেবে চিন্তেই কিন্তু রান্নাগুলি করতে হয়। আর সংসারে থাকতে গেলে তো এগুলি করতেই হয়, তাই না বলো? এদিকে জিরে আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। আলুগুলি আগে ভেজে নিয়েছি আর ডিমের বড়াগুলিও জানো তো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর মশলাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে তোমার মশলা দেব হচ্ছে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন আর মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে একদম ঝোলটা খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও রাখবো না। এদিকে দেখো ডিমগুলিও সিদ্ধ করে নিয়েছিলাম। শাশুড়ি বলল ডিম সিদ্ধ খাবে, তা দুটো আর্ধেক করে নিয়েছি। আর এদিকে ছেলে বলল ডিম সিদ্ধ করে আমারটা ভেজে নাও, তা সেটাই করে নিলাম। এদিকে ভালো করে কষিয়েও মশলাটা দিয়ে দেখো পুরো একদম আমার কিন্তু বড়ার ঝোল কিন্তু পুরো রেডি। আর ওদিকে কলমি শাকটাও কেটে তোমার নুন জলে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তা সেটাও একটুখানি করে নিচ্ছি। একটু তোমার কালো জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার শাকটাও দেখো করে নিলাম। শাকটাও পুরো রেডি। তোমাদের দাদাভাই এখন দেখছি কলমি শাক খেতে খুব ভালোবাসে, আগে তো একদম খেতেই চাইতো না, কিন্তু এখন খুব কলমি শাক ভালোবাসে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তো একটু শুয়েছিলাম। তারপর দেখো সন্ধ্যার পরে একটু চা করে নিচ্ছি। ছেলেকে বললাম যে কি খাবি, তা তোমাদের দাদাভাই একটু শনপাপড়ি নিয়ে এসেছিলো কয়েকদিন আগে, তা দেখো কিছুটা সব খেয়েছে। আর আমাকে বললো ছোটো ছেলে যে মা আমাকে একটু শনপাপড়ি দাও, তা আমি খাবো। ছোটো ছেলেকেও জানো সন্ধ্যার পরে মানে তোমার সরি সন্ধ্যা না দুপুরবেলার দিকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ সন্ধ্যার পরে দেখছি পড়তে বসালেই শুধু ঝেমাচ্ছে। তাই আজকে কি করেছি বলেছি দুপুরের পরে কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, না হলে একদমই পড়তে পারছে না। তাই একটু ঘুম থেকে ওঠার পরে বললো মা একটু শনপাপড়ি দাও, তা ওকেই দেখো দিতে যাব। আর আমার জন্য গরম গরম করে নেব চা। আর বড় ছেলেও খেয়েছিল, পরে খেয়েছে, ওকে তখন দিইনি। তো চলো এবার ছেলেকে দিয়ে আসি। শনপাপড়ি খেতে কিন্তু ওরা খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তা আমি খুব একটা বেশি এখন খাই না শরীরের কিছু প্রবলেমের জন্যে। তো চলো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।